সময়ের সাথে পাল্টে যায় হৃদয়ের যত অনুভূতি, জীবনের সাথে পাল্টে যায় সম্পর্কের যত আকুতি। সময়ের সাথে পাল্টে যায় প্রকৃতির যত সজীবতা, আবেগের সাথে পাল্টে যায় ভালোবাসার যত আকাঙ্ক্ষা। সময়ের সাথে পাল্টে যায় আড়ালের যত মুখোশ, স্বার্থের সাথে পাল্টে যায় বদলে যাওয়ার যত আক্রোশ। সময়ের সাথে পাল্টে যায় লড়াইয়ের যত আকুলতা, নিজস্বতার সাথে পাল্টে যায় ব্যাকুলতার যত ভরসা। সময়ের সাথে পাল্টে যায় হৃদয়ের যত আলোড়ন, হতাশার সাথে পাল্টে যায় সংযোগের যত সম্বন্ধন। সময়ের সাথে পাল্টে যায় হৃদয়ের যত আলোড়ন, হতাশার সাথে পাল্টে যায় সংযোগের যত স্পন্দন।